আলাইকুম গাইস, আপনারা দেখতে থাকুন। আমাদের চ্যানেলের নাম হলো Village Team India. আমরা আজকে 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 তারিখ কত হচ্ছে না, নয় তারিখ নাকি?
নয় তারিখ আজ।
নয় তারিখ।
আজ নয় তারিখ। আজকে নয় তারিখ আমরা একটা ভিডিও করছি। মানে খুব গভীর জায়গায় এসেছি। শুধু এ পাশে শুনেছি কি না এই শ্মশান ঘাট আছে, এই শ্মশান ঘাটের নিচে যাবো আজকে আমরা। তাই কি হয় আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন, আর ভিডিওটা লাইক কমেন্ট আর একটা শেয়ার করতে থাকুন।
বলুন।
আমরা একটা গভীর জায়গাতে এসেছি, দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল, চারি সাইডে পাহাড়। এই তো খানিকক্ষণ যাবো অমনি শ্মশান ঘাট। শুধুই মানে এমন জায়গাটা, মানে ভয়ানক জায়গা।
হুম
তো আমরা এই জায়গাতে এসেছি, দেখুন আপনারা ভিডিওটা করছি, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা এমন একটা গভীর জায়গাতে এসেছি ভিডিও করতে, মানে খুব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর জায়গা। তো আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, ছবিটা আপনারা ভালোভাবে দেখুন, আপনাকে শেয়ার করবেন। হ্যাঁ, আপনাদের অনুরোধ করে বলছি, আপনাদের ভিডিওটা আপনারা মনে মনোযোগ দিয়ে দেখবেন।
বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাসরুল শেখ। আমরা একটা বিশাল গভীর জায়গায় এসেছি, আজ দেখা যাক কি হয়। এসব জায়গায় কে চলাচল করে না। সামনে একটা নদী আছে, বিরাট বড় নদী, আজকে দেখাবো।
হ্যাঁ হুম
আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের দেখার জন্য আরো বেশি বেশি করে সহযোগিতা করবেন।
তাহলে ব্যাপারটা হচ্ছে আমাদের টিম আজকে যাচ্ছে আটা মানে আমাদের এই ভৈরব নদী বলে, ঠিক
হ্যাঁ
হুম,
আছে, শ্মশান যেটা বলে আমরা, তাহলে আজকে কি এখন আমরা শ্মশান ঘাটে যাব,
হ্যাঁ, ভৈরব নদী এটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘাটে যাবো,
হ্যাঁ, শ্মশান ঘাটে যাবো।
মানে ঘাটে গিয়ে ঘাটের নিচে আমরা গিয়ে দেখবো
দেখবো।
হ্যাঁ
এখানে যে কিরকম কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্টিভিটি পাওয়া যায়, ব্যাপারটা তাই তো।
হ্যাঁ,
চলুন আমরা এই আমরা শ্মশানের যে এই রাস্তা, এই যে তো বন্ধুগণ দেখতে থাকুন, এই যে এটা এটাতে ঘাট, আমরা এই যে ঘাট এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বন্ধুগণ, আমাদের টিম সামনে এগোচ্ছে, আপনারা দেখতে থাকুন বন্ধু, চলুন।
হ্যাঁ, রাস্তা হয়ে যাবো।
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা এটা, জানেন?
হ্যাঁ হ্যাঁ, তোমরা এই দিকটা লাইট মারবা না, তোমরা এই সাইডে লাইট মারবা, সাবধানে।
শ্মশান ঘাট এটা।
হ্যাঁ
এদিকে শুধুই পাহাড়।
এই কাকু, কাকু এটা কি?
এই আস্তে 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 আস্তে। হ্যাঁ আরে
এটা কি লাশ দেখো, এই দেখেন কাকু।
এই হ্যাঁ
গাইস দেখুন, আমরা
এই কাকু দেখতে
আরে
আগে না যেতে আগে কি বেরিয়ে
থাকুন। কাকু, এই কাকু আগুন ধরাছে, উঠে গেল, উঠে গেল।
এ এ হ্যাঁ আস্তে, আরে আরে বাপরে বাপরে বাপরে, এই তোমরা এই সাবধান সাবধানে সাবধানে, এই এই যে চলে এই আস্তে আস্তে আস্তে, আমি আগেই বলেছি এই জায়গা খুব খতরনাক,
এই সাবধানে উঠেছে কাকু, সামনে আসুন। এই দেখেন কি আছে নিচে, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
মানে কাকে বলেছে শ্মশান ঘাট, এই শ্মশান ঘাটে আসা মানেই তো শুধু শুধু
আগেই বলেছি। হ্যাঁ
ভূতের মানে ভূতের ভূতের মানেই দেখতে হবে, ভূত শ্মশান ঘাটে ভূতের আত্মা।
ভূতেরই আত্মা, শুধু আত্মা, শুধু আত্মা।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপারে আমি আগেই বলি।
তো আপনারা ভূতের আত্মাটা আত্মাটা দেখতে থাকুন।
হুম চলুন চলুন চলুন, সাবধানে সাবধানে, তোমরা একসঙ্গে যাবে।
এসো এসো, সাবধানে এসো, সাবধানে।
হ্যাঁ এই আস্তে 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 আস্তে, এই
এই কাকু কাকু কাকু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি হলো? এই লাইট মারছে কাকু, আগুন ধরছে।
কাকু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দাঁড়াও এই হ্যাঁ মুরাদা ভালো করে।
এই এই আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে, চলুন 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 চলুন।
এই ফির কাকু, কাকু এই দেন কাকু ক্যামেরাটা করুন। বিশাল ভাই, তুমি কে?
এ হে হে
এই
তুমি কে? তুমি কে?
এই আস্তে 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 আস্তে।
ওই কাকু আগুন হাতে, এই কাকু দেখছেন চলে গেছে।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
এ এ
এই তুমি
বিসমিল্লাহির
এদিকে চলো, এই আমরা
কে?
রহমানির রহিম।
এদিকে চলো, সাইড সাইড দি সাইড দি সাইড দি সাইড দি, এই সাইড দি সাইড দি সাইড দি, আস্তে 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 আস্তে, চলো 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 চলো, আস্তে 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 আস্তে,
এই কাকু ঘাটে শ্মশান ঘাট, ওই কাকু এদিকে চলে আসুন। কাকু, এই কাকু, এই দেখেন, এই দেখেন পালিয়ে গেছে কাকু। এই তুমি কে? দাঁড়াও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই
এই শ্মশান ঘাটের নিচে নেমে না, শ্মশান ঘাটের নিচে নেমে না,
না না, নিচ
আস্তে আস্তে আস্তে,
ও জায়গায় চলে গেল, নিচ দিয়ে রাস্তা আছে, এমনিতে চলো বাড়ি চলে যাবো।
দিয়ে আমরা নিচ দিয়ে চলে যাবো।
এই
এই চলো চলো,
এই কাকু কাকু কাকু
তুমি কে?
এই ওদিকে না, ওদিকে না, অনেক নিচে দিও না, আস্তে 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 আস্তে,
এই তুমি কে? তুমি কে?
এই আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে আস্তে, এই আস্তে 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 আস্তে, এই কি আছে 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 কি আছে, এই হয়েছে কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, এই কি হয়েছে,
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগ। এই কাকু কাকা ধরে নিয়েছে কাকু। এই বাবলুদা, বাবলুদা, এই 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 এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একানা বুদা একানা
আস্তে আস্তে
ভালো গেছি,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আস্তে, কি হয়েছিল, আস্তে আস্তে আস্তে, আমি আগেই বলেছি জায়গা খুব
মরে গেলাম
মোলাদা,
খারাপ।
রে,
এই
হ্যাঁ কি হয়েছিল
মরে গেলাম রে।
আগে আস্তে আস্তে আস্তে
মোলাদা?
কি দেখেছিলে তুমি? কি
কি
আস্তে
দেখেছিলে?
দেখেছিল?
এই মানে এত বড় বড় দাঁত আর সাদা কাপড় বুনে একবারে
হরি বাপরে,
হ্যাঁ,
মোটামুটি পঞ্চাশ ফুট উপরে একবারে আমার গায়ে গায়ে এরকম করে মাথার চুল টেনেছে, আর অমনি আমি পা আমাকে কিসিটা ফেলে দিল।
হরি হরি বাপরে, ভয়ঙ্কর জায়গা।
আস্তাগফিরুল্লাহ,
আস্তে আস্তে,
এখানে থাকা বেশিক্ষণ থাকা যাবে না,
ভয়ঙ্কর জায়গা কাকু।
এই
কাকু আমরা এদিকে বেরিয়ে যাবো, চলো
আমার এখনই
আস্তে চলো,
আমরা আগে যাই।
মেরে ফেলতো।
এই কাকু এখনো আছি তো।
এই তুমি কে?
এই তুমি কে?
আস্তে আস্তে আস্তে,
এই থামো তো, লাইট মারো না তো, লাইট মারো।
সামনে সামনে সামনে, আস্তে আস্তে
এই কাকু লাস্টে দেখছো তিরিং বিরিং।
ভয় লাগছে, ওই তো ভয় লাগছে, কঠিন জায়গা রে।
আস্তে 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 আস্তে, এ লাস্টে আস্তে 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 আস্তে, ওই যে দূরে দেখছো, আস্তে, এ আস্তে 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 আস্তে,
এই দেখেন কাকু, দেখছিস না? এই দেখেন, এই আস্তে আস্তে
যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
সামনে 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 সামনে,
বিশাল কাকু দেখছিল, বিশাল গভীর জায়গা কাকু, বিশাল
এই তো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি,
তো অনেক উঁচু তাই না?
পাহাড়।
বিশাল পাহাড়।
হ্যাঁ
গাছটা কোথায় দেখেছো তোমরা গাছটা?
এই দেখেন গাছ।
এই তো গাছ, এই তো।
গাছটা কোনো পাতা মাতা
হ্যাঁ তোমরা একটু উঠো দিনই হয়ে যায়, এখানে কতটা উঁচু দেখি আমরা। আস্তে আস্তে
শুনো শুনো শুনো, এই এই থামো থামো থামো। এই যে এই গাছটা না,
আস্তে
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা ছিল না, আমরা খানিকটা পরে দেখলাম এই গাছটা ছিল না, কিন্তু এই এ মনে হয় ভূতের ভূতের মানে আকৃতি গাছটা
গাছটা ছিল না তো কাকু, গাছটা ছিল না। বাবুলা চলো গাছটা দেখে আসি।
আস্তে উঠো দিন, আস্তে উঠো, অনেক উঁচু, তোমরা কিন্তু আস্তে আস্তে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ এই আস্তে আস্তে উঠবে,
গাইস আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আকর্ষণীয় জিনিস দেখা দেবে।
কাকু দেখছেন তো, বিশাল উচ্চ,
আস্তে আস্তে, অনেক উঁচু অনেক উঁচু অনেক উঁচু, আস্তে তোমরা আস্তে আস্তে
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু, দেখতে পাচ্ছেন তো?
আমি আমি এলে গেছি, আমি আর উঠতে পারছি না, উঠতে পারছি
আপনি দিয়ে থাকুন। হ্যাঁ
আস্তে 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 আস্তে,
না।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা পাহাড়ে পাহাড়ের উপর উঠেছি।
বিশাল গাছ কাকু, কাটার গাছ।
এই পাশটায় গাছটা মানে আমরা দু
অনেক পা উঁচু তো।
এটা মানে কাকু,
দু চার মিনিট আগে গাছটা ছিল না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছটা এখন তৈরি হয়ে গেল কাকু।
গাছটা মানে অটোমেটিক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাকু
হ্যাঁ, আমরা এখানে আর বেশি থাকা যাবে না,
আচ্ছা,
আর
হ্যাঁ চলো চলো,
এখান থেকে নেমে যাবো।
এইটা কাকু আমার একটা কথা বলি, মানে
আচ্ছা হ্যাঁ বলো,
ওই তো পিছে কি,
এই এই কি কি কি
আস্তে আস্তে
পিছে কি, পিছে কি,
এই কি
আস্তে,
ওই তো দেখা যাচ্ছে, ওই তো চলে গেল,
আস্তে আস্তে কি
হ্যাঁ
চলে গেল, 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 ধরো
কই কই? এই এই কে তুমি?
এই আস্তে আস্তে আস্তে
ধরো ধরো, চলে গেল, চলে গেল,
এই কে
আস্তে আস্তে,
চলে গেল, চলে গেল, এই
তুমি?
এই আস্তে আস্তে আস্তে, এই নামো নামো, এদিকে চলো,
চলে গেল, চলে গেল, উল্টে যাবো,
কাকু ওদিকে
এই চলো চলো, এই চলো চলো চলো, আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে,
গলা কাটা, শুধু গলা আছে আর শুধু রক্ত পড়ছে।
ভয়ঙ্কর জায়গা কাকু।
আমরা এটাতে উঠবো, চলে যাবো।
চলো চলো চলো, আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে, পাহাড় তো এটা। হ্যাঁ
কাকু খুব বেচ্ছিরি মুখ
বিশাল
কোন দিকে কোন দিকে?
খুব ভয়ঙ্কর জায়গা কাকু।
এইদিকে না,
এই এই বড় বড় দাঁত আর মুখ টুক এরকম পচা পচা ভাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তোকে বললাম না তুই যাস না ওখানে।
আর বেচ্ছিরি মুখ,
আস্তে ওদিকে তোমরা।
এই শুন, তুই একা দৌড়ে যাবি না, আমরা সঙ্গে যাবো, নাহলে তো তুই মানে অজ্ঞানে পড়ে খামটাম হয়ে যাবি, তো ভূতে ধরে নেবে তোকে।
আমি কিসের জন্য গেছি? ওর কে আমি কিরকম চেহারা?
পাহাড় দি, পাহাড় দি, পাহাড়ে উঠে।
এই যে পাশ থেকে, পাশ থেকে, এই আস্তে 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 আস্তে।
এই কাকু ওই রাস্তাতে উঠবো, ওটাতে।
এই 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 আস্তে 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 আস্তে, এই উঠো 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 উঠো, এই উঠে আস্তে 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 আস্তে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
এই কাকু কাকু বিশাল ভয়ঙ্কর একটা বিচ্ছিরি মুখ।
আচ্ছা আচ্ছা,
বড় বড় দাঁত কাকু, বিশাল ভয় দেখাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
কত বড় দাঁত,
এই এত বড় বড় দাঁত।
আস্তে আস্তে, এই উঠো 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 উঠো।
এই বাবলু দা, বাবলু খাবে না,
ভয় খাও না, ভয় খাও না,
এই ভয়
বাবলু দা,
ভয় খেও না।
আমি আগেই বলেছি।
এই ওখানে এই রহমতকে পাঠিয়ে দে।
হ্যাঁ আরে কাকু কাকু, এই উঠো উঠো উঠো, এই উঠো উঠো,
রহমত, ঠিক আছে রে, ঠিক আছে
উঠো উঠো,
ঠিক আছে ঠিক আছে, থামো থামো থামো,
ঠিক আছে।
এই ওকে তুই
আমার একটাই ভাই রে।
আস্তে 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 আস্তে,
থামো থামো,
কিছু হয়নি রে। এই চলো, আমরা ভয় লাগছে, আমি এখান থেকে চলো, এখান থেকে চলো।
এই তোমাকে আমরা শুনো একজন,
বিশাল ভয়ঙ্কর
এই থাম।
এই আমি একটা কথা বলি।
রহমত, রহমত,
কি হয়েছিল?
আস্তে কি হয়েছে?
কাকু
এই এই এইদিকে লাইট মারো, লাইট মারো, লাইট মারো, ওই দেখো, ওই উপরে, ওই দেখা দিল, দেখা দিল, ওই যে, ওই যে মনে হচ্ছে, ওই যে, ওই যে,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরে বাপ রে, ওই লাইট উঠছিস তো, ওই যে, ওই যে, এই খুব খুব খারাপ। তোমাদেরকে আমি আগেই বলেছি, শুনো শুনো, এই আমাদের টিম শুনো, আমরা কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা এসেছি শ্মশান ঘাটে।
এই মুখটা মনে হয় চোখ।
হ্যাঁ, আমাদেরকে সাবধানে থাকতে হবে।
আমাদের টিমের দুটো তিনটে ছেলে পড়ে গেছে এখানে।
কাকু ওখানে আমি আচমকায় মানে আমাদের সব ভাইয়ের টিম, বাবলু বাবলু মামার সাথে আমার এসে আমার বড় ভাই আর এটা হচ্ছে ছোট ভাই, ওর কথা হচ্ছে ওর তিনজন কথা, আমি এদিকে মানে ঘোরাফেরা এমনি চারিদিক তাকাচ্ছি, কিরকম আচমকা এসে আমার গলা টিপে ধরে এখানে আমার চিৎ করে আমার শুয়ে দিল, গলা টিপে ধরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু নিঃশ্বাস প্রশ্বাস কিছু পাচ্ছি না।
আমাদের বাড়ি যাবো কি, আমাদের রাস্তা
এই শুনো শুনো,
রাস্তা খুঁজে পাচ্ছি
আমরা রাস্তা আমি আমি একটা দেখেছি, দিনের বেলায় দেখে গেছি রাস্তাটা।
কোন দিকে যাবে?
এখানে বেশি দূর থাকা যাবে না,
না, এই রাস্তাতে না,
ওই দিকে মনে হচ্ছে লাইট মারছে, মনে হচ্ছে না, ওই যে লাইট মারছে মনে হচ্ছে না, আগুন ধরছে মনে হচ্ছে না, আগুন আগুন।
এই গাছের এই পাশ দিয়ে গিয়ে আমরা উঠবো।
ঠিক আছে,
এই চলো চলো
গেলে ভূতে আপনাকে আক্রমণ করবে, এটাতে গেলে আক্রমণ করবে।
হ্যাঁ,
এই গাছে যা যাবে
ওই যে ওই যে ওই যে ওই যে
না না, তাহলে যাবে না।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আমি আগেই বলেছি, আগেই বলেছি। এই চলো আমরা এই দিক দিয়ে এই রাস্তা, এই দিক যাওয়া যাবে না, এদিকে রাস্তাটা তো মারো, অনেক দূরের রাস্তা যাওয়া যাবে না।
এইটা দিক।
এদিকে এদিকে আমরা আচ্ছা বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না।
ওটা দিয়ে ওটা দিয়ে রাস্তা ছিল
না না না
না না, ওই রাস্তায়
কোনটা দিয়ে?
এই পাহাড়ের উপর দিয়ে
এই এই পাহাড়ে দেখতে হবে।
হ্যাঁ,
গিয়ে রাস্তা আমাদেরকে ওঠে দিয়ে গিয়ে আবার পাহাড়ের নিচ দিয়ে নেমে যেতে হবে, না হলে আমরা
ও পাহাড়ের নিচ দিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আছে
ওমিদের রাস্তাতে দেখেছো তুমি? ওমিদের তো চলো চলো চলো,
এই এই
এই পাহাড়ের
আমি তো চিনি না।
কে আগুন ধরলো কাকু মনে হচ্ছে ওদিকে।
হ্যাঁ এই তোমরা আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, উঠতে থাকো বন্ধু, এই উঠতে থাকো দোস্ত,
আগুন এখন ধরা কাকুন আমরা দেখছি দেখছি দেখতে হবে।
বুকে সাহস রাখতে হবে, আমাদের তো বাড়ি যেতে পারছি না।
এই সাবধানে, আস্তে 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 আস্তে
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু, কাকু দেখছেন তো বিশাল ভয়ঙ্কর জায়গা, এসব জায়গায় কেউ আসে না কাকু।
আস্তে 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 আস্তে, এই উঠো উঠো,
এই মোরা মোরা এদিকে হাতো হাতো
চলো আমি আমি উঠছি, চলো।
কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
ওরে বাবার কোন পাহাড় রে!
এই হাতটা
হাতো হাতো হাতো।
এই মুন্না ভাই আস্তে আস্তে মুন্না ভাই।
ও রে বাবা রে, এলে গেলাম রে।
এখানে দাঁড়াও কাকু, দেখছেন তো বিশাল বড় পাহাড়, আমাদের বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না।
আমরা হ্যাঁ শুনুন, আমরা এই পাহাড়ের ধার দিয়ে গিয়ে আমরা ওই পাহাড়ের নিচ দিয়ে নেমে আমরা চলে যাব, ঠিক আছে?
চলেন,
চলো চলো চলো,
আপনারা দেখতে থাকুন। দেখি পাহাড়ের পাহাড়ের উপর দিয়ে আমরা উঠেছি, আমরা উঠে আবার পাহাড়ের নিচ দিয়ে নামবো, আপনারা আমাদেরকে দেখতে থাকুন।
আচ্ছা চলো,
পাহাড়ে কিন্তু বিভিন্ন রকমের রূপ ধারণ করবে, ঠিক আছে? ভয় করবে না কেউ, ওদেরকে পেছনে দিও।
এই এই এই
ওই সামনে দিয়ে সামনে দিয়ে।
এই কাকু
এই না ভাই,
এই আস্তে, হ্যাঁ আরে বাপরে, তো সামনে গো, এই তো আমার সামনে আছে, আস্তে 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 আস্তে, এই উঠো উঠো উঠো, আস্তে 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 আস্তে
কাকু এখানে কি দেখুন? এই এই কাকু,
আরে আমি কজনা সামলাবো রে, হ্যাঁ কজনা সামলাবো বললাম না, কজনা সামলাবো।
আস্তে, এই উঠো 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 উঠো, আস্তে উঠো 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 উঠো,
হ্যাঁ হ্যাঁ
কাকু মানে দূর থেকে খুব
উঠো উঠো, আস্তে আস্তে
হ্যাঁ রে, আরে
অ্যাক্টিং করছে কাকু, অ্যাক্টিং
আস্তে আস্তে,
থাম,
করছে কাকু।
ছি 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 ছি,
এই থাম, এই তোরা ভূতের ভয়ে গোবর তো দেখবি,
বাবলু সামলাবো।
আরে ছি,
হারামজাদারা গোবর দেখবি তো। চল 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 চল।
এই উঠো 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 উঠো, চলো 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 চলো
বললাম যে রাস্তাতে ওটে দিয়ে গিয়ে সোজা যাবি, তুই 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 গোবরে
আমি বুঝতে পারিনি বাবলুদা,
দেখুন কাকু কি করে গোবর লাগাচ্ছে কাকু,
গোবরের রাস্তা দাঁড়িয়ে কেন?
আমি বুঝতে পারিনি।
এই এটা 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 গোবর না,
খুব অ্যাক্টিং করছে।
কি হয়েছে অবস্থাটা?
এটা এটা গোবর না কিন্তু, এটা না, এটা খুব রহস্য জিনিস আছে,
কি এটা? এ তাহলে
এটা গোবর না।
সে কি মরার কি কোনো ই
বন্ধুগণ, এ
থাম,
ছাই মাই হতে পারে কি?
এই এ বাবলু মামা, বাবলু মামা, এই বাবলু মামা শুনো শোনো,
এই এটা ভূতের পায়খানা রে, চল
হ্যাঁ
এ এদিকে শুনো না, আমাদের শুনো, তোমরা কি এখানে কুকুর আওয়াজ শুনতেছো?
ভূতের পায়খানা।
কুকুরের?
কুকুর ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে, কুকুর মানে কুকুরে কুকুরে জীবজন্তু দেখলে বুঝতে পারে, ভূত পারত তাহলে কুকুরে বুঝতে পারে, দেখতে পায়, মানে কথা বলতে পারে না, তো মানুষ তো না।
হ্যাঁ কাকু, বিশাল ভয়ঙ্কর আওয়াজ।
চলো আমরা একটু সামনে আগাই, উঠো।
চলো আমরা একটু আগিয়ে যাই।
আচ্ছা, পোষা কুকুরও তো না।
এই যে এই যে দেখছো দেখছো, এই দেখছে, দেখছো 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 দেখছো, এই চলো চলো এদিকে চলো,
এ কি আগুন?
আমি কিন্তু দন্ডা দিয়ে ছেড়ে না বলে দিচ্ছি আজকে।
হ্যাঁ
এই তুই এখন বসে চিনিস না আমায়?
এই এই চলো তো দেখি, চলো।
এই চলো চলো চলো, উঠো উঠো, এই আস্তে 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 উঠো, উঠতে থাকো, উঠতে থাকো,
এই তুমি কে?
উঠো উঠো মুন্না ভাই, উঠো উঠো।
আস্তে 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 আস্তে
এই এই মোরাদা মোরাদা হাতটা দাও,
আস্তে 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 আস্তে
আমি উঠছি তো, আমার হাতে লাগাচ্ছে, হাত ধরিস না, হাত ধরিস না,
এই মোরাদা হাতটা দাও, হাতটা দাও।
এ ওর মা ওর মাথা ভাঙা আছে,
হাত ধরিস না, হাত ধরিস না, হাত ধরিস না, হাত ধরিস না। ওরে গেলাম রে।
আস্তে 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 আস্তে,
ধরো ধরো তো বাবলুদা, ধরো বাবলুদা।
এই চলো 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 সামনে চলো এদিক দিয়ে,
এক ঘন্টা রাস্তা পাহাড়, আর কত দূর বাড়ি যাবো?
এই যে রাস্তা, এই রাস্তা
এ আস্তে আস্তে,
এদিকে যাচ্ছে মধ্যে দাঁড়িয়ে থাকছে, নাহলে যার যার মতন হাসছে।
আমরা চলে যাবো।
এই কাকু
এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভয়ঙ্কর জায়গাতে এসেছি। হ্যাঁ, এই ভয়ঙ্কর জঙ্গলের ধার দিয়ে আমরা মানে বাড়ি পৌঁছে যাবো। এই চল
চলো দেখি।
কাকু আসুন,
কাকু কাকু সাবধানে সাবধানে কাকু, ঠিক আছে?
কাকু সাবধানে, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু এটা।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কি জায়গা।
কাকু এটা কি দেখছুন?
আস্তে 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 আস্তে, এই আস্তে
এই এই ওই সামনে দিয়ে যাওয়া যাবে না, এই রাস্তাতে নেমে।
আস্তে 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 আস্তে
এই
আস্তাগফিরুল্লাহ,
আস্তে, উঠো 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 উঠো
ওই কাকু
আমি বললাম যে আমি পাহাড়ের রাস্তা দিয়ে যেতে হবে।
উঠো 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 উঠো, আস্তে উঠো উঠো উঠো, এই উঠো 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 উঠো,
কতটা সামলাবি? হ্যাঁ, বললাম যে পাহাড়ের রাস্তা দিয়ে যেতে হবে না।
কাকু
আস্তে আস্তে,
হ্যাঁ,
কাকু একটা বেচ্ছিরি মুখ আর শু এই বড় বড় দাঁত আর আগুন জ্বালাচ্ছে কাকু।
কাকু এখানে আগুন জ্বলছে কাকু,
এই যে দেখছেন কাকু, দেখতে পাচ্ছেন তো?
আচ্ছা আচ্ছা,
তো কাকু ঝুপে আগুন জ্বলছে।
এই দেখেন কাকু,
এই যে এই লাইট মারো লাইট মারো লাইট মারো,
এই এই
এই থাম থাম,
আরে বাপরে, এই আস্তে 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 আস্তে
কাকু কাকু কাকু, এই বড় আস্তে কাকু,
এই
আস্তে
এটা কি দেখুন কাকু?
এই এইগুলো কি ভূতের মাথা নাকি রে?
কাকু এগুলা কি দেখুন?
এই আস্তে, এই আস্তে
ওই কে তুই?
এই আস্তে,
আস্তে আস্তে,
এই এই
এই তুই কে? তুই কে?
এই আস্তে আস্তে,
এগুলা কাকু থেকে ভূতের মাথা,
ভূতের মাথা কিন্তু পড়ে, সাবধান সাবধানে।
দেখছেন কাকু?
তুই মাথা কাকু
এই মাথায় হাত দিও না।
সাবধানে, সব সাবধানে।
এই
এই তোমরা কিন্তু রাস্তা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, রাস্তা কোন দিকে যাবে?
বাইদার কাকু রাস্তা খুঁজে পাচ্ছি না আমরা।
এই যে এই লাইট লাইট মারো লাইট মারো লাইট মারো লাইট মারো,
আমরা
এই কাকু পালিয়ে যাচ্ছে তো।
এই যে জি জি,
এই কাকু, এই মনে হয় এখানে লাফ মারবে মনে হচ্ছে। এই আগুন ধরছে দেখুন কাকু, আগুন ধরছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, আস্তে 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 আস্তে,
এই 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 তুমি কে? কাকু ঝুপড়িতে আগুন ধরে দিয়েছে। এই তুমি কে?
এই
জিনিস কাকু গাইস আপনারা দেখতে থাকুন কি জিনিস কাকু, দেখুন হাত ফাত সব ঘাম হয়ে গেল কাকু।
কাকু বিশাল আওয়াজ করছে,
এ তো বড় পাহাড় থেকে কি নামা যায়?
আস্তে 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 আস্তে, এই তোমরা সাইড দেখো, সাইড দিনে এই মনে হচ্ছে ওখানে আগুন দেখাচ্ছে তাই না?
হ্যাঁ
আগুন দেখা যাচ্ছে দেখছেন তো?
এই লাইট মারো তো, লাইট মারো তো, আরে বাপরে, সাদা কি একটা বসেছে মনে হচ্ছে না?
এই দেখেন, হ্যাঁ সাদা কি একটা বসেছে কাকু।
হ্যাঁ,
হ্যাঁ আমার বাড়ি যাবো কি রে কাকু?
এই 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 রাস্তা উঠো, রাস্তা উঠো, রাস্তা উঠো, রাস্তা উঠো,
এই যে রাস্তা দিত,
এই এখন রাত্রি কটা বাজে?
রাত্রি এখন বাজে চারটে চারটে দশ মিনিট বাজছে কাকু।
রাত্রি বাজছে।
দেখুন ফ্রেন্ডস, আমরা বারোটা পনেরো থেকে আমরা মানে বাড়িতে বাড়িতে যাবো, সে রাস্তা খুঁজে পাচ্ছি না শ্মশান ঘাট থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমাদেরকে এমন ভুল রাস্তাতে নিয়ে চলে এসছে, একইভাবে মোটামুটি আপনার রাত্রি বারোটা থেকে
না না আপনি ভুল বললেন দাদা,
এই ওকে ভূতে ভূতের মানে আকৃতি
চলছে, তাও রাস্তা পাচ্ছি না খুঁজে।
আপনি ভুল বলেছেন।
দেখেছে, তাহলে ভুল ভাঙ করছে।
আমরা এসেছি এখানে দুটো দশে,
হ্যাঁ,
দুটো দশে আমরা এসেছি, এর চোখ মুখটা ভূতের দিকে গেছে।
দুটো দশে এখানে এসেছি, আপনি ভুল বলছেন। আমরা দুটো দশে এখানে এসেছি।
এই থাম,
এই চলো, এই
আমি আর পারলাম না, আমার মাথা কেমন হয়ে গেল।
এই থাম, তোর চোখে ফুটি দিচ্ছি, তুই স্পষ্ট ভালো রকম দেখতে পাবি। চল, বুঝতে পারছিস?
এই উঠো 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 উঠো,
এই এখন সব আমার শক্তি এসেছে, আমি সব রাস্তা ঘুরে এই এখন আস্তে আস্তে আমার মাথা ঠিক আছে জানো।
হ্যাঁ ঠিক আছে, চল। আচ্ছা
চলো দেখি দেখি কোথায়।
এই সব সাবধানে কাকু। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কি আকৃতির জায়গা, এসব জায়গাতে কি কেউ আসে? কেমন আমাদেরকে কেমন ভয় দেখাচ্ছে কাকু।
এই যে উঠে পড়াচ্ছে, উঠে উঠে পড়াচ্ছে, উঠে পড়াচ্ছে, উঠো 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 উঠো।
এই কাকু তখন উঠে চলে যাচ্ছে কাকু। এই এই তুমি কে? তুমি দাঁড়াও কাকু, আপনি উঠে আসুন।
না আমাকে উঠতে হবে না, আমি এই সাইড দিয়ে দেখছি করে নাহলে চলো আমি আস্তে আস্তে উঠে এই সাইড দিয়ে দেখি, আস্তে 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 বন্ধুগণ,
শুধুই পাহাড় আর পাহাড়।
দেখছেন তো বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আরে বাপ,
আমরা কিন্তু সঠিক বাড়িতে বাড়ির রাস্তা না এটা, কিন্তু
হ্যাঁ
আমরা বাড়ি যাবো কেমনে, কেউ তার রাস্তা খুঁজে পাচ্ছি না।
আবার ভুল রাস্তায় নিয়ে চলে এসেছে আমাদেরকে বলে দিছে।
এই তোমার এই নিচে লাইটটা মারতে দেখি কতটা নিচু।
এই দেখেন, দেখছেন
এই তো
আরে বাপরে, আমরা নিচে ছিলাম তাই না?
বিশাল। হ্যাঁ হ্যাঁ,
এই কাকু, ওটা দেখো, ওটা
আরে বাপরে বাপ। এই চলো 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 লাগাও লাগাও।
এখনো তো রাস্তা খুঁজে পাচ্ছি না।
আস্তে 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 আস্তে।
ওই তো অনেক কাটারি মাটারি বিভিন্ন রকম।
কাকু দেখতে পাচ্ছেন তো কুকুরের কি আওয়াজ, কুকুরের কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ওই নিচে কিন্তু পাহাড়, বিশাল পাহাড় কিন্তু,
ভয়ঙ্কর আওয়াজ যাচ্ছে কাকু।
হুম।
ওই তো পাহাড়টা।
এই কাকু কোন আগুন ধরে দেখুন কাকু, এই গাছ উঠছে কাকু, কাকু
এই চলো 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 চলো।
সামনে লোক আছে তো ওই।
এই তো দেখতে গাছ উঠছে দেখেন,
আস্তে আস্তে
গাছ উঠছে। এই আস্তে আস্তে আস্তে, উঠো উঠো।
এই আস্তে আস্তে আস্তে, উঠো উঠো।
এ ভাই ভাই, এই উঠো উঠো।
আস্তে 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 আস্তে।
এই এখানে থাকা তো, চলো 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 চলো,
এই এই আমরা কিন্তু এইদিকে চলো চলো চলো। এই থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না।
ভালো জায়গায় ভালো ভালো জায়গায় ভালো ভালো।
এখানে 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 মূলত এখানে এখানে তুলো।
এই থাকা যাবে না, থাকা যাবে না, থাকা যাবে না।
লাঠি লাগে একটু, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো, তাড়াতাড়ি ছোটো।
এই থাকা যাবে না, থাকা যাবে না।
এই গাছ ছোট, উঠো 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 উঠো
এই উঠা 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 উঠা।
এই
এই তোমার কি হয়েছে? এই কি হয়েছিল?
উঠো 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 উঠো।
কাকু এই জিপের মধ্যে ভরা ছিল, আমাকে কেমন বড় বড় হাত দিয়ে এমন বুকে থাবা মারলো কাকু, আমি কোনো
কি হয়েছিল? কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ।
কাকু ওই তো চলে যাচ্ছে, মানে রিম ঝিম করে দেখেন, দেখতে পাচ্ছেন কাকু?
কোনো জ্ঞান শূন্য পারলাম না।
লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মারো।
ওই তো চলে যায়।
এই দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই, এই এই আমরা কিন্তু
কাকু, আমরা তখন ফায়ারের নিচে যাই,
আর নিচে যাবো আমরা, বেরোতে হবে।
এখন কি করা যায়?
এখন না না না, এই নিচে
এই বাবলুদা,
আমরা বেরিয়ে যাই কাকু, চলে
নিচে যাবে না, আমরা
নিচে যাবে না।
আমার মাথায় কিরকম,
আমরা বেরিয়ে যাই।
চলেন
হ্যাঁ, এখান থেকে নিচে যাবে না মানে।
এই বাবলুদা বাবলুদা
না না
হ্যাঁ,
মাথায় আমার কিরকম লাগছে, মানে আমার রাস্তাটা মনে পড়েছে, এই সোজাই রাস্তা হবে, আমাদের
না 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 না
এই দিকে
গাড়ি
হ্যাঁ হ্যাঁ চলো
যেতে হবে।
আছে কিন্তু।
চলুন আসুন।
চলো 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 আস্তে আস্তে
চলো তুমি দেখে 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 দেখে।
বিশাল ভয়ঙ্কর জায়গা, বুঝতে পারছেন?
আস্তে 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 ছেলেমেলে
এসব
এই রাস্তা কিন্তু
কি অবস্থা।
জায়গায় কেউ আসে না।
আমার মনে হয় এই রাস্তাতে এসেছিল না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাড়ি এই রাস্তায় আছে মনে হয়।
হ্যাঁ, এই দেখে এই রাস্তায় কিন্তু।
ওই তো আমাদের গাড়ির কাজ দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকু এই গাড়ি আমাদের কাজ গাড়ি।
পুরো ধুলো ধুলো আর ধুলো।
বিশাল ধুলো দেখছেন কাকু,
বন্ধুগণ তাহলে এ দর্শক দর্শকদের ব্যাপারে এইসব ব্যাপারে কিছু বলো আমাদেরকে।
এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, এই
এসব গাছ দেখছেন কাকু? দেখছেন ভয়ঙ্কর সেই গাছ,
হ্যাঁ হ্যাঁ
সব পাহাড় দেখতে পাচ্ছেন, এই সব পাহাড়, এই সব
খুব সাবধানে, ওটা পাথরে লাগবে, পাথরে লাগবে পায়ে।
এইসব পাহাড় আপনারা ভয়ঙ্কর পাহাড়, ভয়ঙ্কর পাহাড়
বিশাল ভয়ঙ্কর পাহাড়।
এই রাস্তাগুলো
মানে
এই কাকু কাকু ধরে গেল আগুন। এই কাকু
আরে বাপ রে বাপ, আরে
এই আগুন ধরে গেছে,
কাকু কাকু কাকু,
বাপ রে বাপ। আস্তে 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 ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
বাবলুদা বাবলুদা ধরে নিয়ে বাবলুদা।
আস্তে আস্তে আস্তে
কাকু লিভে গেছে, কাকু লিভে গেছে, কাকু লিভে গেছে।
আস্তে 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 আস্তে।
এই এই মুরাদা লিপছে না, লিপছে না।
এই আবার ধরছে, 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 আবার হচ্ছে।
এই মুরাদা
আস্তে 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 আস্তে।
কাকু আবার ধরছে তো।
এই থাম, ধরে
ধরো ধরো।
দেখতেই পাচ্ছেন আপনারা
হুম হুম
ভয়ঙ্কর আগুন ধরে গেছিল
কি আগুন ছাড়া ধরেছিল।
হুম
আমাদের টিম, মানে এটা অটোমেটিক আগুন ধরে গেছিল, ভয়ঙ্কর আগুন।
হুম হুম
তাই আমাদের টিমের ছেলে ওই ধুলো ফুলো দিয়ে লিভাইলো।
হুম।
আমরা এখন এই আপন জায়গাতে আপন রাস্তাতে চলে যাব। আমরা ভূতের জায়গায় আর
আমাদের বাড়ি যাওয়ার রাস্তা যাবো কাকু।
আমরা সেই গাড়ি দেখতে পেয়েছি।
থাকবো না। চলুন আমরা আপনারা আগাই, চলুন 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 চলুন, আস্তে আস্তে চলুন।
এই কাকু সামনে কি সাদা কি কি না আবার মানে ওই তো কাকু হেঁটেই চলে
কাকু ওটা কি হাঁটছে দেখুন,
কোনটায় লাইটটা
যাচ্ছে কাকু, ওই তো
ওই দেখেন সামনে আমাদের গাড়ির দিকে হেঁটে যাচ্ছে।
মারো, লাইটটা মারো,
ওই তো
এই বাবলুদা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
বাবুদা দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
এই বড় দেখতে পেয়েছো?
এই আগুন মারছে,
সাদা সাদা
এই আগুন ধরছে কাকু,
এই আগুন মারছে কাকু,
সাদা সাদা মনে হচ্ছে।
সাদা আগুন ধরে, আগুন ধরছে ধরে।
দূরে আগুন দেখাচ্ছে মনে হচ্ছে, আগুন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবার কত বড় গো।
সব গাছ,
কাকু এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখছেন বিশাল ভয়ঙ্কর গাছটা দেখছেন তো?
ভয়ঙ্কর জঙ্গল।
আচ্ছা আমরা বাড়ির রাস্তা এটা সঠিক
হুম হুম হুম
হ্যাঁ এই গাড়ি দেখতে পাচ্ছেন না?
না আবার আবার ধর শ্মশান ঘাটে চলে যাবো?
না না না, এই গাড়ি দেখতে পাচ্ছেন, দেখেন গাড়ি। ও সাদা কাকু আগুন ধরছে দেখুন।
আপনার মাথা ঠিক না হয়তো।
হ্যাঁ এটা না আবার আমাদেরকে আবার মানে
এই তো দৃশ্য,
গাড়ি
আক্রমণ করতে পারে।
বিশাল জঙ্গল, জঙ্গল আর শুধু জঙ্গল।
দেখতে পাচ্ছেন বিশাল ভয়ঙ্কর জায়গায় আমরা এসেছি। দেখা দেখা কি হয়।
খুব ভয়ঙ্কর জায়গা কাকু, খুব ভয়ঙ্কর।
হ্যাঁ তাহলে
এই গেলে
আমরা বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি কাকু।
শুনুন দর্শকদের উদ্দেশ্যে আজকের ব্যাপারটা কিছু নিয়ে বলুন আপনারা। দাঁড়ান, কি
আজকের ব্যাপার হচ্ছে একটা বিশাল ভয়ঙ্কর জায়গায় এসেছি আমরা। আমরা এখন এই বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। দেখা যাক বাড়ি যায় আমরা কি হয়।
বলুন।
আমরা একটা ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছি। এই ভয়ঙ্কর জায়গা থেকে মানে আমরা উদ্ধার হয়ে বাড়ি যাব। হ্যাঁ, আপনারা আমাদের দৃশ্যটা দেখতে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, এই বলে আমি শেষ করলাম।
আপনারা দেখতেই পালেন মানে এটা তো ভয়ঙ্কর জায়গা জায়গা তার পাশে আবার শ্মশান ঘাট। এই শ্মশান ঘাটটা মানে খুব আমদানি, তাই আপনারা দেখতেই থাকলেন। তা আপনারা একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। আমাদের এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করছি।
দেখুন অবস্থা, দেখুন কি অবস্থা দেখুন।
কি অবস্থা দেখুন।
দেখছেন তো প্যান্টে আমাদের সব প্যান্ট ট্যান্ট।